আসসালামু আলাইকুম এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। চলে এলাম ছাদ বাগানে বটবটি তুলতে। এই দেখেন আমার বটবটি গাছ, দেখছেন কত সুন্দর হয়েছে, অনেক বটবটি ধরে। এটা একবার ছিঁড়ি, আবার একটু পরে আবার দেখেন ছোট, আবার ফুল এসেছে, আবার কত বড় হয়েছে, অনেক বটবটি ধরে। আবার এগুলো একটা যে এটা বিছন রেখে দিয়েছি, এটা আবার বুনবো, এটা পাকবে, এটা দানা আবার লাগিয়ে দিব। যে এটাও বিছন রেখেছি। মাশাআল্লাহ কত বটবটি ধরেছে। দেখেছেন চাঁদের উপরে তো সুন্দর গাছ, রশি দিয়ে দিয়ে জানলা দিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ অনেক বটবটি ধরে। দেখেছেন তো সুন্দর যে গাছগুলি লাগিয়ে দিয়েছি। দেখেছেন কত বটবটি, অনেক সুন্দর হয় গাছগুলি। ছাদ বাগানে আসলে নিজের জিনিস নিজে ছিঁড়ে নিজে বুনে খাওয়ায় শান্তি আলাদা। আজকে আর তুলব না, অনেকগুলি তুলেছি, এগুলি হয়ে যাবে। আজকে বটবটি ভর্তা করব। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।